আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ির জর্দা ছাড়া বিয়ে বাড়ি চলেই না। তো চলুন আপনাদের সাথে দেখিয়ে দিই জর্দা রান্নার সহজ উপায়। আমি একটা হাঁড়িতে বেশ কিছুটা পানি নিয়েছি আর নিয়েছি 1 কাপ পোলার চাল, ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এদিকে আমার পানিটাও ফুটে এসেছে, তার মধ্যে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ জর্দার রং বা ফুড কালার। তো এদিকে পানি ফুটে আসার পর দিয়ে দিলাম চালগুলি। চালগুলি দিয়ে নেড়ে চেড়ে, এটা একটু বেশি পানি দিলে ভালো হয়, তাহলে চালটা আটালো হয় না। আর আমি এটাকে চেক করে নিব আমার চালটা কতক্ষণ সিদ্ধ করব। আমি এটাকে 80% সিদ্ধ করব। হাত দিলে মনে হবে ভিতরে একটু দানা দানা ভাব রয়ে গেছে। তো আমার চালটা মোটামুটি মাশাআল্লাহ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে এটা ছেঁকে নিব। অবশ্যই হাঁড়িতে রাখা যাবে না, নাহলে তাপে আরও সিদ্ধ হয়ে যেতে পারে। একটা কড়াই বসিয়ে দিব চুলার মধ্যে, দিয়ে দিব কড়াইটা গরম হলে 2 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘি ব্যবহার করতে হবে বিয়ে বাড়ির আসল সুঘ্রাণ জর্দার পেতে গেলে। দিয়ে দিলাম 2 পিস ডালচিনি, 3টা এলাচ, একটা তেজপাতা, দিয়ে দিলাম 8 থেকে 10টি লবঙ্গ। আর এখানে লবঙ্গটা একটু বেশি ব্যবহার করতে হয় বিয়ে বাড়ির জর্দার আসল সুঘ্রাণ পেতে। তো আবার বললাম ঘিটা আপনারা চেষ্টা করবেন দিতে, না হলে তেলও দিতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিলাম 1 কাপ পোলাওয়ের চালের জন্য হাফ কাপ চিনি এবং 1/3 কাপ কমলা বা মালটার জুস, 1 চামচ পানি এবং দিয়ে দিলাম কিছুটা লবণ। পানিটা ফুটে আসলে দিয়ে দিব তার সাথে পোলাওয়ের চালগুলি। এবার ভালো করে আলতো হাতে নেড়ে নিতে হবে, বেশি নাড়লে আবার চালগুলি ভেঙে যেতে পারে। নাড়াচাড়া হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিব 3 ধরনের বাদাম কুচি, দিয়ে দিব মালটা বা কমলা স্লাইস করে, দিয়ে দিলাম কিচমিচ, মরব্বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আলতো হাতে এগুলিকে মিশিয়ে নিব আর কমপক্ষে এটাকে 5 থেকে 7 মিনিট দমে রেখে দিব। তো আমি এটা ঢেকে দিলাম। এবার 5 মিনিট পর আবার একটু আলতো হাতে নেড়ে নিব, না হলে নিচে লেগে যেতে পারে, এই জন্য দেখে নিলাম। আর এই ফাঁকে দিয়ে দিব 1 টেবিল চামচ কেওড়া জল অথবা গোলাপ জল। তো আমি আজকে গোলাপ জলটাই দিলাম। তার গোলাপ জলটা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব 5 মিনিট। এই ফাঁকে দেখিয়ে দিই বিয়ে বাড়ির আসল জর্দার লুক পেতে ছোটো ছোটো এরকম মিষ্টি আপনাকে বানিয়ে নিতে হবে, না হলে কিনে আনতে হবে। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমার হয়ে গেছে 5 মিনিট। আমি এবার জর্দাটা পরিবেশন করে দেখিয়ে দিব কতটা ঝরঝরা এবং কি সুন্দর মাশাআল্লাহ ঘ্রাণে মোমো করছে আর ভীষণ মজাদার। তো আপনারা চাইলেই ঘরে তৈরি করে নিতে পারেন। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম।